Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আজকের দিন একটি বিশেষ দিন, শুভ দিন, তাই শুভ রথযাত্রার শুভেচ্ছা আমাদের দর্শক বন্ধুদের সকলকে। আর এই রথযাত্রার দিনের আজকের এই পর্ব আমরা এর আগেও একাধিক সময়ে আজকের দিনে কি করতে হবে, কি করা উচিত তা নিয়ে যেমন আলোচনা করেছি, তেমন আজকের রোববারের পর্ব মানেই আগামী সপ্তাহ, আগামী যে আসছে সপ্তাহ সেটা আমার আপনার কেমন কাটতে পারে তা নিয়ে যেমন আলোচনা, এবং তার পাশাপাশি শ্রাবণ মাস রয়েছে এবং শ্রাবণী পূর্ণিমা, সমস্ত গুরুত্বপূর্ণ তিথি নক্ষত্র নিয়েই আজকের এই আলোচনায় আমরা থাকবো। এই মুহূর্তের পর্ব মানেই আমার সঙ্গে যিনি সরাসরি থাকেন, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সিলিং এবং সঠিক দিশা দেখানো, এই পিন পয়েন্ট প্রেডিকশনে প্রতিষ্ঠায় সুখ সমৃদ্ধিতে আমার আপনার আমাদের সকলের এক এবং অদ্বিতীয় ঠিকানা শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমেষ্ঠিনে বলভদ্র সুভদ্রাশ্চং জগন্নাথায় তে নমঃ। রথযাত্রার প্রত্যেককে শুভেচ্ছা। আজকে তো রাশিফল রোববার, রোববারের অনুষ্ঠানে যে রাশিফল তো বলবো, তার সঙ্গে কিভাবে দুঃখ এবং দুর্ভোগ কাটবে। একটা মানুষ যখন জীবনে বড় হয় না, তাকে অনেক বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে জীবনে অগ্রসর হতে হয়। অনেক লোকের শত্রুতা পেতে হয়, অনেক লোকের জেলাসি পেতে হয়, অনেক লোক পেছন থেকে টেনে ধরে, অনেক লোক অপবাদ। হ্যাঁ, তো সুখ যেমন থাকে, হাসি যেমন থাকে, তেমন একটা মানুষের জীবনে অনেক, একটা মানুষ যখন ছোট থেকে বড় হয়, তার চারিপাশে অনেক শত্রুতা, জেলাসি এসবের শিকার হতে হয়। এটা প্রত্যেকেরই লাইফে রয়েছে। তো এই যে আমাদের জীবনে যে, তাছাড়া অনেকের কাছ থেকে বঞ্চনা, অনেকের কাছ থেকে গঞ্জনা, অনেক অপবাদ, হ্যাঁ, অনেক কিছুই সহ্য করতে হয়। তো এইগুলো কিভাবে কাটবে, জীবনে দুর্ভোগ কিভাবে কাটবে, কিভাবে দুর্ভোগ কাটিয়ে উঠে একটা শান্তিপূর্ণ জীবন আপনি পেতে পারেন, আমি তো সবসময় মনে করি নেগেটিভ পার্সনের থেকে সব, মানে এটা আমি উপচার তো বলবো, কিন্তু আমি সবসময় মনে করি নেগেটিভ পার্সনের থেকে সবসময় দূরে থাকতে হয়। যে যে ব্যক্তি খুব বেশি নেগেটিভ কথা বলে, যে ব্যক্তি দেখবে তোমার তোমাকে সবসময় একটু মানে কি বলে চিমটি দিয়ে কথা বলতে ভালোবাসে, তার মানে হচ্ছে সেই ব্যক্তি তোমার কখনোই সে ভালো কিছু করতে পারে না। তোমার সেই ব্যক্তিদেরকে সবসময় অ্যাভয়েড করা উচিত, বর্জন করা উচিত। কেন যত নেগেটিভ পার্সন জীবনে থাকবে তত আপনার জানবেন এই নেগেটিভ পার্সনদের জন্য আপনার কিছুই না, ওই মানসিক অস্থিরতা, মানসিক যন্ত্রণা দিয়ে যাবে। তো সেই এইগুলো কি করে বর্জন করবেন, সুখ শান্তি কি করে পাবেন? নেগেটিভ কথা কম শুনবেন, পজিটিভ কথা সবসময় শুনবেন। এটাই জীবনের আদর্শ হওয়া উচিত। নেগেটিভ আলোচনা কম শুনবেন, পজিটিভ আলোচনা সবসময় শুনবেন। যত নেগেটিভ আলোচনা শুনবেন, যত লোকের বেশি সমালোচনা করবেন, যত বেশি নিন্দা করবেন, তত আপনার মধ্যে নেগেটিভিটি কাজ করবে। সেজন্য পজিটিভ হতে হবে। এবং কোন উপাচার করলে এই পজিটিভিটি আসবে, কোন উপচার করলে এই সমস্ত শত্রুতা, হিংসা, জেলাসি, অপবাদ এগুলো ঘুচবে, কোন উপচার করলে প্রতিবেশীরা যারা শত্রুতা করছে পাড়া প্রতিবেশী তাদের কাছ থেকে রেহাই মিলবে, কেউ যদি আপনার এগেনস্টে কালা জাদু বা তুকতাক করে থাকে, কোন উপচার করলে সেই কালা জাদু বা তুকতাক আপনাকে কোনো প্রভাব ফেলবে না, সেই নিয়েই আজকের আলোচনা। তার আগে একটু রাশিফল বলে দিই কেমন যাবে সামনের সপ্তাহ। মেষ, ঝুঁকি নিয়ে সামনের সপ্তাহে বড় কোনো কাজ না করাই ভালো। উপার্জনের যোগ ভালো রয়েছে, আয় বাড়বে। কর্ম ভালো কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতন মতানৈক্য তৈরি হতে পারে। বন্ধুর দ্বারা ক্ষতির আশঙ্কা, দাম্পত্য সমস্যা বা দাম্পত্য অশান্তি ভোগাবে। আসি বৃষরাশি, ব্যবসায় উল্লেখযোগ্য উন্নতি ও সাফল্য। লোককে এই সপ্তাহে ধার না দেওয়াই ভালো, নচেত সেই টাকা কিন্তু ফেরত পাবে না। কর্মে সাফল্য, স্বীকৃতি লাভ, আয় বাড়বে, উপার্জন বাড়বে। দাম্পত্য সমস্যা বা বৈবাহিক জীবনে কোনো সমস্যা থাকলে তা মিটবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সামনের সপ্তাহ বৃষরাশি জাতক বা জাতিকাদের খুব ভোগাবে। মিথুন, সহকর্মীদের শত্রুতার কারণে কর্মক্ষেত্রে অশান্তি বা ফেঁসে যেতে পারেন। নিকটজনের ওই কি বলে কুটকাচালিতে সাংসারিক অশান্তি দেখা দিতে পারে। প্রেম প্রণয় ভঙ্গের যোগ রয়েছে।
তবে ব্যবসায়িকদের ক্ষেত্রে উন্নতির যোগ। রাজনীতিক ব্যক্তিবর্গদের জন্য যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা সামনের সপ্তাহে যতটা পারবেন শুভ কাজগুলো বা গুরুত্বপূর্ণ কাজগুলো বর্জন করে চলুন। আয় বাড়বে। সন্তানের কর্মের ব্যাপারে বাধার যোগ রয়েছে। কর্কট, কর্মে উন্নতি, শেয়ার প্রভৃতি সূত্রে অর্থলাভ, শেয়ার ফাটকা হতে পারে, লটারি হতে পারে, প্রভৃতি সূত্রে অর্থলাভ, নতুন কর্ম কর্মলাভ, কর্ম প্রতিষ্ঠানের পরিবর্তনের শুভ যোগ আছে, কর্মের জটিলতা কমবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা তাদের শিক্ষাক্ষেত্রে সফল সফলতা। সিংহ, বিকল্প কর্মের খোঁজ পেতে পারেন, কর্মে সামনের সপ্তাহটা উল্লেখযোগ্য সফলতা দেবে, নতুন কর্মের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে, আয় বাড়বে, একাধিক সূত্র থেকে আয় বৃদ্ধি। তবে কোনো ভবিষ্যৎ কোনো কর্ম নিয়ে দুশ্চিন্তা থাকবে। কন্যা, পারিবারিক সমস্যাটা ভালো যাবে না, পারিবারিক কলহ ভোগাবে, প্রচণ্ড অশান্ত এবং বিক্ষিপ্ত থাকবে সামনের সপ্তাহে কন্যা রাশির জাতক বা জাতিকাদের মন। নতুন কর্মপ্রাপ্তির ব্যাপারে শুভ যোগাযোগ হতে পারে। রাজনীতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে শুভ সময়, প্রেম প্রণয়ে সফলতা, বিবাহের বিজ্ঞাপন বা বিবাহের যোগাযোগ শুভ হবে, তবে দেহে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। আমি ছটা রাশি বলে দিলাম, একটা মানে ফোনে কেউ আছে, তারপরে বাকি ছটা রাশি বলছি।
হ্যালো, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি গুয়াহাটি থেকে কথা বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার ছেলে সম্পর্কে জানতে চাই। তার আগে বলতে চাই, দাদাকে দু হাজার আঠেরো সালে দেখিয়েছিলাম, ছেলে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে প্রতিকার নিয়ে।
আচ্ছা,
আঠারো সালে, হ্যাঁ মানে ছ,
আঠেরো সালে।
হ্যাঁ দাদা, দাদা ভাই নমস্কার, আমার কোটি কোটি প্রণাম।
হ্যাঁ হ্যাঁ বলুন, ছেলের নাম বলুন।
হ্যাঁ, ছেলের নাম রাহুল নন্দী,
হ্যাঁ, ডেট অফ বার্থ
ষোলো সাত নিরানব্বই,
ষোলো সাত নিরানব্বই, সময়
বিকাল পাঁচটা পঞ্চান্ন।
বিকেল পাঁচটা পঞ্চান্ন।
তখন কি ছেলের পড়াশুনো ক্যারিয়ারের জন্যই এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ডিভিশনে পাস করেছে টুয়েলভে প্রতিকার নিয়ে।
আচ্ছা,
জন্মস্থান কোথায় ছিল?
আগরতলা।
আগরতলা। এখন থাকেন কোথায়, আগরতলা না গুয়াহাটি?
আমি এখন ছেলের সাথে আছি গুয়াহাটিতে।
গুয়াহাটিতে আছেন। আচ্ছা বেশ। ছেলের যেটা জন্মবার সেটা শুক্রবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
ধনু লগ্ন সিংহ রাশি, ধনু লগ্ন সিংহ রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে পূর্ব ফল্গুনী নক্ষত্র, শুক্লপক্ষের চতুর্থী তিথি, এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। প্রথম কথা হচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় বা অর্থস্থানে কেতু বসে রয়েছে, দ্বিতীয় কেতু, আর্থিক উন্নতি হতে একটু দেরি হবে, একটু বেশি বয়সে হবে।
লগ্নের পঞ্চমে, হ্যাঁ, লগ্নের অর্থস্থানে রাহু বা কেতুর মতো গ্রহ যখনই বসে থাকবে তাদের জীবনে আর্থিক উন্নতি হতে একটু দেরি হয়।
নিয়েছে আপনার থেকে।
মানে আপনার ছেলের এখন বয়স কত হচ্ছে?
পঁচিশ।
পঁচিশ। ও চাকরি করছে তো, কিন্তু দেখবেন জবের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন আসতে চাইবে না, যে ধরনের মাইনে হওয়া উচিত সেগুলো হতে চাইবে না, সেগুলো একটু সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, বেসরকারিতে করছে।
কেমন? কি কি জানতে চাইছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো দাদা, উন্নতিটা কবে থেকে হবে?
উন্নতির কথাই জান।
এই ধরনের চার্টগুলো সাধারণত ক্ষেত্রে দেখা যায় আঠাশ উনত্রিশ বছর বয়সের পর থেকে, এখন কত বছর বললেন?
পঁচিশ বছর বয়স।
পঁচিশ।
ওই আঠাশ উনত্রিশ বছর বয়সের পর থেকে দ্বিতীয় কেতু থাকলে মোটামুটি দেখা যায় আঠাশ উনত্রিশ বছর পর থেকে এদের জীবনে আর্থিক সফলতা আসে, উন্নতি হয়। আর দু হাজার আঠেরো সালে দেখিয়েছেন আমার কৌশিকী অমাবস্যার আগে গৌহাটিতে চেম্বার রয়েছে, তো সুতরাং ছ বছর আগে দেখিয়েছেন, একবার আর একবার পারলে সম্ভব হলে আমার সঙ্গে দেখা করে আর একবার কাউন্সেলিং করাবেন, কেমন?
তবে একটা একটা প্রশ্ন লাস্ট।
বলুন।
হ্যাঁ দাদা, এই বছর সেপ্টেম্বর থেকে যে মঙ্গলের অন্তর্দশা যে শুরু হবে, এটা কি চাকরিতে কোনো বেটারমেন্ট আসবে না?
হ্যাঁ, মঙ্গলের অন্তর্দশাটা চাকরিতে পরিবর্তন হবে। এখন যেখানে চাকরি করছে সেটা চেঞ্জ করে এখন থেকে বলুন নতুন একটা কোম্পানির জন্য চেষ্টা করতে, জব চেঞ্জ হবে। মানে কিন্তু সেটা উনিশ বিশ, মানে এখানে যদি বারো হাজার টাকা পায় ওখানে তেরো হাজার টাকা।
হুম, খুব বেশি হেরফেরটা এক্ষুনি হবে না।
হ্যাঁ, কিন্তু জব চেঞ্জ হবে মঙ্গলের অন্তর্দশাটা যেটা শুরু হচ্ছে।
সেক্ষেত্রে আপনাকে বলি অনেক ধন্যবাদ, আপনি শুনতে থাকুন। গৌহাটিতে দাদা চেম্বার রয়েছে পনেরোই জুলাই, সেকেন্ড সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, পনেরোই জুলাই দাদার গৌহাটিতে চেম্বার রয়েছে। বুকিং নিয়ে নিন, যোগাযোগ করুন eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যে কোনো চেম্বারের জন্য যারা কৌশিকী অমাবস্যার আগে দেখাতে চাইছেন। তবে হ্যাঁ, এই জুলাই মাসটাই কিন্তু, মানে এই জুলাই মাসটা অবধি বুকিং নেওয়া হবে, আপনারা জানেন সমস্ত কিছুই অগ্রিম বুকিং
কৌশিকী অমাবস্যার বুকিং সোজা কথা তিরিশে জুলাই পর্যন্ত নেওয়া হবে, থার্টি ফার্স্ট জুলাই সেকেন্ড।
জুলাই মাসটা অবধি, কারণ প্রচুর মানুষজনের সমাগম হয়, সমস্ত কিছু সুশৃঙ্খল ওয়েতে আয়োজন করা হয়।
হ্যাঁ, আর আমার সিস্টেমেটিক, আমার ওখানে কৌশিকী অমাবস্যায় ভোগের ব্যবস্থা থাকে, প্রায় দুই থেকে তিন হাজার, দুই থেকে আড়াই হাজার মানুষ আসে, ভোগের ব্যবস্থা থাকে, কাউকে বসতে হয় না, কমপ্লিট।
হ্যাঁ
মানুষ দেখুন পুজো দিতে গিয়ে, ঠিক আছে আপনি মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, ঠিক আছে, গিয়ে হুড়োহুড়ি, গরমে ধাক্কা, ঠাকুরকে দেখতে না দেখতেই আপনাকে ধাক্কা ধাক্কা দিয়ে বার করে দিল, তো আপনার মনে কি শান্তি আসবে? পুজো দিতে গেলে কি করতে হবে? আপনাকে শান্তভাবে বসতে হবে। আপনি যদি মাটিতে বস না বসতে পারেন, আমাদের চেয়ারে বসে বা সোফায় বসে পুজো করানোর ব্যবস্থা রয়েছে, বয়স্ক প্রচুর মানুষরা আসে।
হুম হুম আসেন।
হ্যাঁ, তো শান্তি থাকতে হবে তো, মনের যদি শান্তি যদি থাকে, আপনি তো আসছেন অ্যাস্ট্রোলজির জ্যোতিষের জ্যোতিষকে দেখাচ্ছেন যখন আপনার মনে অশান্তি, যখন আপনার ছেলের চাকরিটা হচ্ছে না, ছেলের বিয়েটা ঠিক মতো হচ্ছে না, ছেলে বা মেয়েটার ছেলে মেয়েটা ঠিক পড়াশোনা করছে না, শরীর স্বাস্থ্য নিয়ে যখন আপনি ভুগছেন, তখনই তো আপনি দেখাচ্ছেন পুজো। এই যে আমি বলি ভালো ফল পেতে গেলে, জীবনের সমস্যাগুলো কাটাতে গেলে জন্মছকে কি দোষ আছে সেগুলোকে বার করতে হয় খুঁজে, এবং সেই দোষগুলোর যা পুজো রয়েছে, যা প্রতিবিধান রয়েছে, সেগুলোকে শান্তভাবে করতে হবে, শান্ত মাথায় করতে হবে, সিস্টেমেটিক ওয়েতে করতে হবে, শাস্ত্র মতে করতে হবে। তবে জানবেন নিশ্চয়ই আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই জন্য কৌশিকী অমাবস্যা আমাদের সবথেকে বড় অমাবস্যা। এবারে এটা দোসরা সেপ্টেম্বর পড়েছে। কৌশিকী অমাবস্যা, অঘোর অমাবস্যা, এটা আলোক অমাবস্যা, বা যতগুলো অমাবস্যা বছরে পড়ে তার মধ্যে সবথেকে বড় অমাবস্যা, সবথেকে পাওয়ারফুল অমাবস্যা। এই অমাবস্যার প্রতিকার প্রতিবিধান কখনো ব্যর্থ হয় না। তো সেই জন্যই কৌশিকী অমাবস্যার এত গুরুত্ব। তিরিশে জুলাই পর্যন্ত কৌশিকী অমাবস্যা সব চেম্বারে বুকিং দেওয়া হবে। ফোনে কেউ আছে দেখে নিই, তারপরে আমি রাশিফল বলি।
হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি দাদার সঙ্গে একটু কথা বলতে চাই, আমি হাওড়া থেকে বলছি।
বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার দাদা, আমি ওই মানে আমার বড় মেয়ের জন্য তখন আপনাদের করোনা চলছিল, সেই সময় আমি আপনার সঙ্গে যোগাযোগ করেছিলাম ফোনে, সেখানে সেটা থেকে আমার বড় মেয়ে যেটা যার জন্য দরকার ছিল সেটা তখন সেটা খুব ভালো ইয়ে হয়েছে। তখন করোনার ওই মানে কুড়ি সালের শেষের দিকে বা একুশ সালের প্রথম দিকে
হুম,
তার মানে আপনি অনলাইনে দেখিয়েছিলেন?
এরকম একটা ডেট ছিল।
অনলাইনে দেখিয়েছি।
হ্যাঁ অনলাইনে দেখিনি, মানে অনলাইনে ফোনে যোগা মানে অনলাইনেই মানে সমস্ত কিছু আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে দেখিয়েছেন। বলুন, বড় মেয়ে এখন ঠিক আছে? বড় মেয়ের সমস্যা মিটেছে?
হ্যাঁ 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 বড় মেয়ের যে সমস্যা ছিল, এটা ছোট মেয়ের জন্য একটু জিজ্ঞেস করছি আমি।
হ্যাঁ বলুন, বড় মেয়ের কি সমস্যা ছিল?
বেশ, ছোট
বড় মেয়ের সমস্যা ছিল মানে তখন ওই চাকরিটা একটুখানি ওর মানে টালমাটাল চলছিল, সেই ব্যাপারে তখন ইয়ে ছিল।
এখন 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 সেটেল, এখন ভালো আছে, তাই তো?
হ্যাঁ এখন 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 সেটেলড, এখন ও সে দুবাইয়ে থাকে, এখন সেটেলড।
হ্যাঁ বলুন, ছোট মেয়ের নাম বলুন।
ছোট মেয়ের নাম হচ্ছে চিত্রিতা মুখার্জি।
হ্যাঁ, ডেট অফ বার্থ
হ্যাঁ উনিশশো পঁচানব্বই আঠাশে মে,
আঠাশে মে উনিশশো পঁচানব্বই, সময়
সময় হচ্ছে ভোর তিনটে পঁয়তাল্লিশ,
এক মিনিট, আঠাশে মে উনিশশো পঁচানব্বই ভোর তিনটে পঁয়তাল্লিশ। কোথায় জন্মস্থান?
হাওড়াতে যান।
ভোর তিনটে পঁয়তাল্লিশ, হাওড়াতে জন্ম। এক মিনিট। তো আপনারা, আপনি আপনার শরীর নিয়ে কি এখন ভুগছেন একটু?
একটু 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 ভুগছি।
হ্যাঁ, কেন এই আঠাশে মে উনিশশো পঁচানব্বই যাদের জন্ম তাদের পেরেন্টসের শরীর স্বাস্থ্য এখন খারাপ যাবে। রবিবার জন্মবার, মেষ লগ্ন, মেষ রাশি আপনার মেয়ের, ভরণী নক্ষত্র নরগণ। কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নাইনটি ফাইভে জন্ম, তার মানে বয়স হয়ে গেল
উনত্রিশ।
উনত্রিশ।
উনত্রিশ। হ্যাঁ, দেখি কি বলছে।
হ্যাঁ
লগ্ন ভরণী নক্ষত্রে, মেয়ে খুব ডিউটিফুল, দায়িত্ববান। হ্যাঁ, আপনাদের আপনাদের আপনাদেরকে খুব দেখবে। ভরণী নক্ষত্র লগ্নে থাকলে সেই মেয়ে বাবা মাকে দেখে, সারা জীবন ধরে তাদেরকে দেখে।
আচ্ছা,
রবি রোহিণী, বুধ মৃগশিরা, শুক্র ভরণী। চাকরি করছে?
হ্যাঁ চাকরি করে।
কোথায়, বাইরে রয়েছে?
হ্যাঁ ও পুনেতে আছে।
আচ্ছা, ও কি খুব স্কিন ডিজিজে ভোগে?
হ্যাঁ, একটু সেই জন্যই আরো বেশি মানে ইয়ে।
হ্যাঁ, ওর মুখে কি ব্রণ ফ্রণ দাগ দাগ খুব বেশি, স্কিন ডিজিজে ভোগে কেন? লগ্নে শুক্রচন্দ্র কেতু।
না, যখন ওর ওর যখন আমি বলি মানে যদিও মানে মানে ইয়ে, ওর যখন পিরিয়ডস হয় তখন ওর মানে পিরিয়ডস হওয়ার আগে ও পিসিওডি আছে, ঠিক আছে, এই ব্যাপারে ওই জন্যই তখন ওই তখন মুখে প্রচন্ড ব্রণ ফ্রণ বেরোতে শুরু
হুম
হুম
করে।
হুম তো এই আর একটা যেটা ব্যাপার হচ্ছে, বিয়ে নিয়েও তো নাইনটি কত কত হলো, বিয়ে হয়নি তো এখনো?
উনত্রিশ বছর বয়স।
না না, ওই ওই বিয়ে করতে চাইছে না, এটাই ব্যাপারে এই জন্য একটু যোগাযোগ।
বিয়ে একটু দেরি হবে, বিয়ে করতে চাইবে না। শুক্রকেতু জড়ত্ব দোষ, যে ভাবে বসে থাকবে সেই ভাবটাকেও ড্যামেজ করে, আর যে ভাবকে দেখছে সেই ভাবটাকেও ড্যামেজ করে। তো এই লগ্নে শুক্রকেতু রয়েছে, বিবাহস্থানে রাহুর মতো গ্রহ বসে রয়েছে, বিয়েতে একেবারে নিমরাজি হবে, বিয়ে করতেই চাইবে না। কি কি বললাম বুঝেছেন? চেষ্টা আপনি, ও যদি রাজি হয় ওর বিয়ে হয়ে যাবে, কিন্তু ও তো ওই আপনার মেয়েই তো বিয়ে করতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে চাইছে না, এই জন্যই তো এখন নয় এখন নয়, পরে আমি বুঝবো যখন তখন বিয়ে করবো।
ওর চারটাকে দেখান, অনেক ছেলে মেয়ে এসেছিল বিয়ে করতে চাইছিল না, এখন তাদের বিয়েও হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
আপনি এক কাজ করুন, আপনি যদি সশরীরে হ্যাঁ আসতে না পারেন তাহলে অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, জড়ত্ব দোষটা ঠিক করতে হবে।
Eight zero one seven three zero one five six two, eight zero one seven three zero one five six two. অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইন প্রোডাকশনের জন্য তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। এবং কৌশিকী অমাবস্যার আগে অর্থাৎ এই জুলাই মাসের মধ্যে একবার যে কোনো চেম্বার হোক বা অনলাইনে যোগাযোগ করে নিন, তাহলে যার সমস্যা প্রতিকার প্রতিবিধান সবটাই কৌশিকী অমাবস্যায়।
কেন রাখি পূর্ণিমা উনিশে আগস্ট পড়েছে, এটাকে শ্রাবণী পূর্ণিমা বলে।
হ্যাঁ
সকলের অনুরোধে এই কামধেনুটা রাখি পূর্ণিমা পর্যন্ত উপহার হিসাবে দেওয়া হবে, আপনি যে চেম্বারেই দেখাবেন উনিশে আগস্ট পর্যন্ত।
হুম আচ্ছা,
এটাই শ্রাবণী পূর্ণিমা, এটা রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার দিনও কামধেনু, আজকে যারা রথের দিনে পারলেন না তারা রাখির দিনে এটা প্রতিষ্ঠা করবেন, রাখি পূর্ণিমার দিনে। রাখি পূর্ণিমা পর্যন্ত এটা সব চেম্বারেই আপনারা উপহার হিসাবে পাবেন। এটা মেটালের তৈরি একটা, এটা অ্যান্টি, হয়তো ওজনটা বুঝতে পারছেন না আপনারা, এক একটা পিস পাঁচ হাজার টাকা করে দাম পড়ে কেনা। তো এটা বাড়িতে রাখা কামধেনু খুব শুভ। যে বাড়িতে আর্থিক উন্নতি হচ্ছে না, কামধেনু রেখে পুজো করুন, দেখুন কত, দেখুন এক বছরের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এক বছর বেশি লাগবে না, এক বছর একটু ধূপ ধুনো দিয়ে কামধেনু পুজো করুন। এটা খুব বাড়ির একটি সৌভাগ্য নিয়ে আসে কামধেনু। যাই হোক, আমি একটু রাশিফলটা বলে দিই, নাহলে আবার সময় কেটে যাবে। তুলা, সামনের সপ্তাহে অনেক দিনের কোনো মনের ইচ্ছা পূর্ণ হবে, কর্মে অগ্রগতি সুনাম, শত্রুরা পরাস্ত হবে। হঠাৎ রাগের কারণে রাগের বশবর্তী হয়ে কারোর সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়তে পারেন, সেই কারণে অপযশ বা অপদস্থের আশঙ্কা। সন্তানের চিন্তা বৃদ্ধি পাবে, শরীর ভোগাতে পারে। বৃশ্চিক, করছি করবো এরকম করতে করতে সামনের সপ্তাহে এই অমনোযোগিতার কারণে কোনো ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। প্রাপ্তির ক্ষেত্রে বাধা বাড়বে, অর্থাৎ আপনার যদি একশো টাকা পাওয়ার থাকে আপনি দেখা যায় পঞ্চাশ টাকা পাবেন। সন্তানের ব্যাপারে দুশ্চিন্তা, আর্থিক উপার্জন সপ্তাহের মধ্যভাগের পর থেকে ভালো হবে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। যানবাহন কেনা বেচায় লাভ লাভ হবে। ভূসম্পত্তি ক্রয়ের বা বিক্রয়ের ভালো যোগাযোগ আসবে। ধনু, উগ্র আচরণ সামনের সপ্তাহে যতটা পারেন বর্জন করবেন। দীর্ঘদিনের বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে, মানে দীর্ঘদিনের বন্ধুর সঙ্গে বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় এবং গবেষণায় অগ্রগতি, মানসিক চাঞ্চল্য বৃদ্ধি। সপ্তাহের মধ্যভাগের পর একাধিক সূত্র থেকে বহু আয় এবং বহু ভালো কর্মের যোগাযোগ আসবে। মকর, কর্মের বাধা কাটবে, গতি বাড়বে, হঠাৎ কোনো সুযোগ আসতে পারে, ভালো সুযোগ আসতে পারে। শত্রুরা শত্রুতা সামনের সপ্তাহে একটু বেশি ভোগাবে। সন্তান এবং ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে। নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও খেয়াল রাখতে হবে। প্রেম প্রণয়ের সফলতা, নতুন বিয়ের যোগাযোগ আসতে পারে। কুম্ভ, কর্মের বাধা কাটবে। বাবা মায়ের সঙ্গে আলোচ আলাপ আলোচনা করে কোনো কাজ করলে সেটা শুভ হবে। আর্থিক দিক বজায় থাকবে, প্রাপ্তির যোগ রয়েছে, দাম্পত্য সমস্যা কাটবে। তবে কুম্ভ রাশির শরীর নিয়ে সমস্যা এবং আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মিন, কর্মের সাফল্য, পরীক্ষায় শুভ ফল লাভ, প্রেম প্রণয়ে অশান্তি এবং প্রেম প্রণয় ভঙ্গের যোগ, বিয়ের কথাবার্তা শেষ মুহূর্তে বানচাল হতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবে। এই হচ্ছে বারোটা রাশির রাশিফল। আজকে রাশিফলটা একটু বড় করে বললাম। যাই হোক, আর একজন রয়েছে, দেখে নি ফোনে।
আরো একজন রয়েছেন দাদা টেলিফোন লাইনে। হ্যালো, কে রয়েছেন?
তো মোদক বলছি রামপুরহাট থেকে।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানতে চাইছি।
আচ্ছা, নাম বলুন। অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন?
হ্যাঁ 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 স্যার, আমার অনেকে উপকার পেয়েছেন স্যারের স্যারের উপাচার আজও আমি করেছি সকালবেলা। স্যার যা বলেছিলেন আজকে রথের দিনের উপাচার সকালবেলা আমি স্যারের করেছি, স্যারের উপাচার মেনে চলি আমরা।
হুম হুম। আর এবারে কৌশিকী অমাবস্যার সমস্ত সংকল্পগুলো আমি নিজেই করাবো সব ক্লায়েন্টকে,
ওই ইয়েগুলো সব।
আচ্ছা আচ্ছা,
যতই ক্লায়েন্ট হোক। হ্যাঁ, মানে মানে প্রথম পুজো যেটা করতে হয়, মানে অনেকগুলো পুজো থাকে তো একটা ক্লায়েন্টের প্রথম পুজোটা সেটা আমি আমি নিজে করাবো এবারে, এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম, হ্যাঁ, আপনার হাতেই হবে।
যাই হোক, ডেট অফ বার্থ বলো।
বাহ,
নয় এক উনিশশো একাত্তর,
নয় এক একাত্তর। সময় বলো।
সকাল এগারোটা কুড়ি।
আজকে কি উপাচার করলে?
আজকে ওই যে আপনি বলেছিলেন সেই কামধেনুর ওই নতুন করে আবার কামধেনুকে ইয়ে করলাম, প্রতিষ্ঠা করলাম, আপনি সেই মন্ত্রটা বলেছিলেন, প্রার্থনা মন্ত্র, মন্ত্র করে করে।
আচ্ছা, বাহ, ভেরি গুড। কামধেনু বাড়িতে খুব শুভ, ভালো করে পুজো করবে, দেখবে উন্নতি হবেই।
হ্যাঁ,
আমার বাড়িতে অনেক ছোট থেকে আমি কামধেনুকে পুজো করি, খুব উন্নতি করা। ঠিক একটু একটু পুজো করতে হবে, একটু ধূপ ধুনো ফুল মাঝে মধ্যে দেখাতে হবে। আর কামধেনু গায়ত্রীটা দশবার করে যখন পারবে পাঠ করবে। আচ্ছা, জন্মস্থান বলো।
জন্মস্থান নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর,
নদিয়া। আচ্ছা বেশ, তোমার কি নাম বললে? নাইনটিন সেভেন্টি ওয়ান বললে?
Nineteen seventy one,
হ্যাঁ, তোমার জন্মবার যেটা হচ্ছে সেটা শনিবার ছিল তো?
শনিবার। হ্যাঁ
মীন লগ্ন, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র। আচ্ছা, মৃগশিরা মানেই হচ্ছে মাথার খুব চঞ্চলতা থাকে, এই কাজ করতে করতে একটা কাজ করতে করতে আর একটা কাজ ধরে ফেলবে, এই জায়গাটা ত্যাগ করতে হবে। তুমি ব্যবসা করো?
হ্যাঁ, ব্যবসা
ওই আর্থিক যে লগ্নের দ্বিতীয় শনি রয়েছে, আর্থিক উন্নতি মানে ব্যবসা ভালো চলছে না তো যতটা ভালো?
হ্যাঁ একদমই চলছে না ব্যবসাটা। মানে আমি সত্যি কথা বলতে ক্যাশারের বিজনেস, ক্যাশারের বিজনেস ক্যাশার আমার অনেকদিন ধরে বন্ধ আছে, ক্যাশারের লকডাউন থেকে।
দেখো, অর্থস্থানে শনি আর অর্থস্থানে শনি, ভাগ্যস্থানে দারিদ্র দোষ, এই দুটো জায়গাকে ঠিক করো। আর কামধেনু তো পুজো করছো, ওটা কন্টিনিউ করো। আর আমি কি বলে ওই যারা শত্রুতা বা ব্যবসায় বড় করতে পারছো না, তোদের তোমাদের একটা উপাচার বলি, শোনো ভালো করে। যাদের ব্যবসা আছে, এই যে একটু আগে ফোন করলো, ব্যবসা আছে ভালো করতে পারছেন না, মঙ্গলবারে সাতটা করে শুকনো লঙ্কা সৈন্ধব লবণ দিয়ে, যারা খুব বেশি শত্রুতায় ভোগে তারাও, তারা বাড়ির দরজার বাইরে করবেন বা ফ্ল্যাটের দরজার বাইরে করবেন, ভাড়া বাড়িতে থাকলে তার বাইরে করবেন।
হুম হুম হুম
প্রত্যেক মঙ্গলবার অন্তত পক্ষে সাতটা মঙ্গলবার একই টাইমে সাতটা করে শুকনো লঙ্কা মঙ্গলবার করতে হবে, সন্ধেবেলা করতে হবে, সূর্যোদয় সূর্যাস্তের পরে সৈন্ধব লবণ দিয়ে পুড়িয়ে দেবেন। এই যে বললাম, জীবনে প্রচুর শত্রুতা, প্রচুর জেলাসি, প্রচুর অশান্তি, দাম্পত্য কল কলহ, প্রতিবেশী কলহ, এইসব কাটে।
আচ্ছা।
হ্যাঁ, আজকে রথের দিনে ওই মঙ্গলবার মঙ্গল সাতটা মঙ্গলবার করে দেখো, তোমরা খুব ভালো ফল পাবে। আচ্ছা, সময় তো প্রায় শেষের দিকে, আমি একটু বলে দিই।
হুম হুম
দেখুন, শ্রাবণ মাস সামনে আসছে, এই বানলিঙ্গটা এখন অনলাইনেও পাওয়া যাচ্ছে, আর আমাদের কলকাতা, উত্তর কলকাতার বাগবাজারে, গড়িয়াহাটে আর বারাসাতেও পাওয়া যাচ্ছে। এটা দুটো সাইজ রয়েছে, এটা মিডিয়াম, একটা লার্জ। লার্জটা কিন্তু অনেক বড়, এই দেখুন হাতে ধরলে হয়তো বুঝতে পারবেন, টিভিতে বুঝতে পারছেন না, এই দেখুন কতটা বড়। এই যে আমার হাতে দেখুন, দেখুন হাতের থেকেও বড়, এই হাতের থেকেও তেলের থেকেও বড় এই সাইজটা, এটা বড় সাইজ। এবং এটা চন্দ্রচূড় শিব, দেখুন এগুলো এগুলো নর্মদা নদী নদী থেকে আসে। হ্যাঁ, নাকটাও দেখুন কত সুন্দর, আমি নাকটা দেখাচ্ছি, দেখুন প্রচুর ভারী এটা, এগুলো তামিলনাড়ু থেকে আসে এই নাকগুলো।
হ্যাঁ, তো এই এই বাড়িতে বানলিঙ্গ প্রতিষ্ঠা করলে দারিদ্র মুক্তি হয় এবং অপমৃত্যু হয় না, বিয়ের বাধা কাটে।
বেশ, এক একটা বিষয় একটু বলে রাখি, অনুষ্ঠান যেহেতু একদম শেষ করতে হবে, যারা বাড়ি বসে বাংলিঙ্গ কিনতে চাইছেন, মানে অনলাইনে নিতে চাইছেন, nine double zero seven zero two four zero nine five এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং তো অনলাইন প্রেডিকশনের জন্য ফোন নাম্বার বলেই দিয়েছিলাম, নিচেও যাচ্ছিল। আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
ও তো ফোন নাম্বার বলে দিল নাইন ডবল জিরো, যারা বানলিঙ্গ বাড়িতে বসে নিতে চাইছেন।
Nine double zero seven zero two four zero nine five এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVn প্লাস চ্যানেলে।